নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো আমি কিন্তু বেশ কয়েকদিন ধরে খুব অসুস্থ ছিলাম এবং আপনারা আমার গলার স্বর শুনে কিন্তু বুঝতে পারছেন যে আমার গলাটা কিন্তু ভেঙে গেছে। এই মুহূর্তে যে আমি ভিডিও করছি জাস্ট তার একটাই কারণ যে কিভাবে আপনারা ভাঙা গলা ঠিক করবেন বা বসা গলা, যেটা আমার এখন এই মুহূর্তে হয়েছে। কারণ যদি আমি ভাঙা গলা অবস্থা আপনাদের ভিডিও করে না বলি তাহলে কিন্তু যখন আমার গলা ভালো থাকবে তখন সেই ভিডিওর মর্ম কিন্তু আপনারা বুঝতে পারবেন না এবং আমিও আপনাকে কিন্তু কিন্তু সেভাবে বোঝাতে পারবো না। তো সেই জন্য আমি ভাবলাম যে কিভাবে ভাঙা গলা ঠিক করবেন বা বসা গলা ঠিক করবেন আমার মতো যদি অবস্থা আপনাদের থাকে, তো সেই জন্য কিন্তু আজকের এই ভিডিও। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে কিছু না কিছু শিখতে পারবেন এবং ভিডিওটি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু আপনাদের একমাত্র উপকার হবে। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে সোজা ভিডিও শুরু করি। তো সমস্যাটা যেটা হয়েছে আমার, সেটা আপনাদের আমি প্রথম থেকেই বোঝাই যে আমার ক্ষেত্রে আমার হঠাৎ করে খুব ঠান্ডা লেগে যায় এবং সেটা আমার কিন্তু অনেক বছর পর হলো এরকম খারাপ। কারণ এই যে এসির, আমার স্টুডিওতে এসি চলে, আমার ঘরে এসি চলে এবং আদার্স বিভিন্ন কাজের জন্য আমাকে কিন্তু বাইরে যেতে হয় মাঝে মাঝে। তখন কি হয় তারই <coughs> সরি মাঝে মাঝে আমার খুব মানে কাশি চলে আসছে, তো তার জন্য আগের থেকে ক্ষমা প্রার্থী। এই যে এসি চালানোর জন্য কি হয়, গরম ঠান্ডা লেগে আমার গলার অবস্থা, গলার থেকে বড় কথা আমার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এবং গত দুদিন ধরে মানে এখন যতটা না আমি বলছি, কথা বলতে পারছি, আরও মানে অবস্থা কিন্তু আরও খারাপ ছিল, মানে আমার গলার থেকে গলার স্বর বেরোচ্ছিল না। তো ভগবানের কৃপা এবং আমার ওষুধ টষুধ খাওয়ার ফলে একটু হয়তো সুস্থ হয়েছি। সুতরাং আমি মানে আর সময় নিইনি, কারণ অনেক দিন ধরে আপনাদের ভিডিওস দেওয়া হয়নি, তো সেই জন্য আমি এই ভাঙা গলা অবস্থায় কিন্তু ভিডিও আপনাদের দেবো। তো কী ভাবলাম যে কোন টপিকে ভিডিও করবো, তো এই ভাঙা গলা রিলেটেড বা আমার বসা গলা রিলেটেডই কিন্তু আজকে ভিডিওটা করছি। খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ এটা আপনারা কিন্তু সবাই ফেস করেছেন যারা এই সমস্যাটা বা যারা আপনারা এই ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে এসেছেন। কারণ আমাদের <coughs> আমাদের একটা না একটা সময় কিন্তু আমাদের গলা কিন্তু ভেঙে যায় বা আমাদের বসে যায়। তো সেই সময় কিন্তু ঠিক ঠিক যত্ন না নিলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। এবং এটা আমার ক্ষেত্রে এর আগেও কিন্তু আমার গলার কন্ডিশন অনেক খারাপ হয়েছে, কিন্তু এটা অনেক দিন পর আমার সাথে এরকম একটা খারাপ ঘটনা ঘটলো বা আমার এরকম এত মানে শারীরিক অসুস্থতার মানে মধ্যে দিয়ে গেলাম আমি এই কদিন। তো বেশি কথা বলবো না যে কীভাবে ঠিক করবেন, কি কি করবেন, কি কি করবেন না এই অবস্থায় গলা বসা বা ভাঙা অবস্থায়, সেটা বলছি। <coughs> মাঝে মাঝে আমার খুব কাশি হচ্ছে, তো সেই রিলেটেড একটু বারবার বলছি সরি চেয়ে নিচ্ছি আমার মানে অসুস্থতার জন্য, তাও আমি চেষ্টা করছি আপনাদের বোঝানোর। কারণ এরপরে গলা ভালো হয়ে গেলে কিন্তু এর কোনো ভিডিওর কোনো মানে থাকবে না, সুতরাং এই খারাপ অবস্থাটাই কিন্তু আপনাদের বুঝতে হবে। তো যেটা করবেন না সেটা হচ্ছে অত্যাধিক কথা বলা এবং রেওয়াজ প্লাস গান করা এই মুহূর্তে যাদের গলা হঠাৎ করে বসে গেছে বা ভেঙে গেছে শারীরিক অসুস্থতার জন্য। তো যেটা আপনারা করবেন সেটা হচ্ছে রেস্ট নেবেন প্রপার। যেমন এর বললাম যে গত দুদিন আগে কিন্তু আমার এর থেকেও খারাপ অবস্থা ছিল, কিন্তু তখন চাইলেও আমি কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ আমি মানে আমার মানে কথায় কথায় আমি আটকে যেত আমার গলা, কারণ এতটাই আমি শারীরিক অসুস্থতার মধ্যে ছিলাম। আপনারা হয়তো এখনও দেখে বুঝতে পারছেন আমার মুখ চোখ। তো তাও আমি চেষ্টা করছি আপনাদের জন্য ভিডিও করার জন্য। আর যেটা বললাম যে কি করবেন, যে এই সময় গলাকে একদম রেস্ট দেবেন, কোনো গান করার দরকার নেই, কোনো রেওয়াজ করার দরকার নেই। প্রথম দিকে যখন মনে হচ্ছে স্বর একটুও বেরোচ্ছে না, একদমই মানে একটা হুইসেল সাউন্ড হচ্ছে, মানে দুদিন আগে আমার এই অবস্থা এখনও ছিল, এখনও একটু রিকভার হয়েছে, তো সেজন্যই বলছি ভিডিওটা করছি। কোনো গলাকে এক্সট্রা প্রেশার দেবেন না, বেশি কথা বলবেন না হঠাৎ করে যখন গলা খারাপ হয়ে যায়। এবং নেক্সট যেটা ভুল করেন আপনারা, গার্গেল করেন, এটা একদম করতে যাবেন না। ডাক্তাররাও কিন্তু পরামর্শ দেন গলার গার্গেল করলে গলার উন্নতির থেকে বড় কথা অবনতি হবে। কারণ গলার গার্গেল করলে, যেটা জল দিয়ে আমি যেটা গার্গেল আমরা বুঝি নুন জল দিয়ে, তো সেটা করলে গলার মাসেলে কিন্তু হিতের বিপরীত হতে পারে। সুতরাং গার্গেলের পরিবর্তে আপনারা কি করবেন, গার্গেলের পরিবর্তে আপনারা ভেপার বা স্টিম নেবেন, যে গরম জলের বাষ্প মুখ এবং নাকের মধ্য থেকে আপনারা কিন্তু ইনহেল করতে পারেন। ভেপার, ভেপোরাইজার আছে, বা আপনারা নর্মাল কোনো ডেকচি বা কোনো প্যানে জল গরম করে কিন্তু আপনারা ভেপার নিতে পারেন, খুব ভালো। এবার তার মধ্যে যদি মিনথল দিতে পারেন খুব ভালো হয়। হ্যাঁ, তো একটা জিনিস যে প্রপার বেশি কথা বলবেন না, বেশি গলার ব্যবহার করবেন না, রেওয়াজ কম করবেন বা করবেন না, বন্ধ করে দেবেন কয়েকদিন। এটা গান <coughs> গান কম করবেন বা বন্ধ করে দেবেন প্রথম কয়েকদিন, যেটা আমার করতে হয়েছে। প্রায় আমি চার পাঁচ দিন পুরো ভোকাল ভয়েস রেস্টে ছিলাম। তো এখন আস্তে আস্তে একটুখানি রিকভারি করার চেষ্টা করছি। দু নম্বর কথা কি বললাম, যে গার্গেল করতে যাবেন না, দরকার হলে আপনারা ভেপোরাইজার বা স্টিম নিতে পারেন। তিন নম্বর কি, <coughs> তিন নম্বর যেটা, এই ভাঙা গলা অবস্থায় এই যে কাশি হচ্ছে, শুষ্ক কাশি, যেটা আমার এখন হচ্ছে ভিডিও করতে করতে, তো সেটাকে আমি চাইলেও আটকাতে পারছি না, কারণ কথা বলছি, কথা বললে আমার <coughs> কাশিটা আসছে অটোমেটিক, মানে আমি চাপতে পারছি না, চাপতে গেলে আমার অসুবিধা হবে। তো যদি কাশি ওঠে, কাশিটাকে let it be, মানে এটাকে <coughs> করতে দিন। কাশি যত চাপার চেষ্টা করবেন শরীরের কিন্তু কন্ডিশন আরও খারাপ হবে। বা কোনো কফ যখন মনে হচ্ছে কফ উঠছে, আমার যেমন কফের খুব সমস্যা, আপনাদের অনেকের কফের সমস্যা থাকতে পারে, বা কফের সমস্যা না থাকলেও যদি শুষ্ক কাশি বা ড্রাই কফ যদি হয়, তখন আমরা কাশিটা ঝাড়তে পারি। এবং তার জন্য কী হয়, গলাটা <coughs> এই যে ফোর্স, এই যে আমি কাশছি, খুব কিন্তু ফোর্স লাগছে, তো গলা কিন্তু এই জন্যই আরও খারাপ হয়ে যায় এবং চোকড হয়ে যায়। সুতরাং এই সময় যদি বেশি কথা বলতে যান, গলা ড্যামেজ হবেই হান্ড্রেড পার্সেন্ট। তো ইদানিং আমাকে বেশ কিছুদিন যেহেতু রেস্ট নিতে হয়েছিল, তো আমি কি করেছি, যেটা বললাম যে স্টিম নিয়েছি, কথা কম বলেছি, পুরো ভোকাল রেস্ট নিয়েছি। এইবার যেটা আজকে থেকে বা কাল থেকে আমি শুরু করব, সেটা হচ্ছে একটু রেওয়াজ, হালকা রেওয়াজ। এবার কি রেওয়াজ করব সেটা হচ্ছে সরি ওমকার এবং হামিং এবং স্ট্যান্ডিংয়ের রেওয়াজ। তাহলে কি স্ট্যান্ডিং নোটস কেন করব? এই সময় কিন্তু গলা কিন্তু ভালো করে সুরে যাবে না, মানে আমি যেমন সা শুনতে ভাল লাগবে না, কারণ আমার গলা অবশ্যই খুব খারাপ কন্ডিশনে আছে। কারণ এর আগে কিন্তু আপনারা আমার এত খারাপ কন্ডিশনে আমি জানি না দেখেছেন কিনা এটা, এবং আমি এটা প্রথম ভিডিও বানাচ্ছি এত খারাপ কন্ডিশনে, আপনার শুধুমাত্র আমাদের রিলেট করানোর জন্য, কারণ আমারও গলা খারাপ হয় এবং আমার মতো আরও যারা মানে টিচার্স বলুন বা যারা পারফর্মার বলুন তাদেরও গলা খারাপ হয় এবং তারা সেই অবস্থায় কী করেন, এটার জন্যই কিন্তু আপনাদের আজকে এই খারাপ অবস্থা, মানে আমার খারাপ দিকটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে কিছু হামিংয়ের রেওয়াজ করবেন, ওমকার করতে পারেন এবং সায়ের রেওয়াজ করবেন স্ট্যান্ডিং, হ্যাঁ জাস্ট নর্মাল শ্বাস নেবেন, যদি খুব কফ মনে হয় বা খুব কাশি আসে কেশে নেবেন হালকা করে। যেমন আমার এখন খুব কাশি আসছে, আমি জানি না কেন। আমি অনেক অনেক মানে ক্ষণ ধরে ট্রাই করছি যে কখন ভিডিওটা বানাবো, মানে আমি যখনই ভিডিও বানাতে বসছি তখনই আমার কাশি চলে আসছে, তো আমি এটাকে আর আটকাতে পারছি না, তো তাই সেই অবস্থায় করছি। আপনারা প্লিজ একটুখানি মানিয়ে নেবেন আজকের জন্য। তো ওমকার করবেন বেসিক বা হামিং যেটা বললাম, এবং সা সা করবেন, গলার টোন পুরো চেঞ্জ হয়ে যাবে, কারণ আমার কিন্তু এই টোনটা না, আপনারাও জানেন। তো চেষ্টা করবেন <coughs> সুরে থাকার, সুরের পারফেক্ট। গলা খারাপ হলে কখনো বেসুরে হয় না। দেখুন আমি বেসুরে গাইছি, সা <coughs> সরি সা, গলা কাঁপলেও কাঁপতে পারে কিন্তু সুর সরবে না। সা এইভাবে মন্দ শব্দ করবেন, বেশি উপরের দিকে যাবেন না, প্রথম প্রথম তো। তো নি দা, এবং একটুখানি কিন্তু পিচের তারতম্য হতে পারে কি সেটা গলার কন্ডিশনের জন্য, কিন্তু আমার ব্রেন একদম ঠিক আছে যে পা, আমার রেওয়াজ আছে বলে এত স্টেডিলি আমি গাইতে পারছি, কিন্তু আপনাদের প্রথমে কিন্তু এত স্টেডি থাকবে না। আমার গলা <coughs> অবস্থা খারাপ, কিন্তু তাও আপনারা বুঝতে পারছেন যে আমি কত স্টেডিলি গাইছি, এই জন্য রেওয়াজের ফল। গলা খারাপ হলেও <coughs> ভালো হোক আপনারা কিন্তু গাইতে পারবেন। <coughs> সরি পা মা তারপরে গা যাব, গা। মজার বিষয় হলো গলা খারাপ হলে বা মানে বেস যখন চলে আসে কণ্ঠে না, খুব ভালো লাগে লোয়ার নোটস বা মন্দ সপ্তক রেওয়াজ করতে। তো কি করবেন যেটা বললাম, বেসিক কিছু করবেন, মানে এখনই উপরের দিকে যাওয়ার চেষ্টা করবেন যদি যাদের গলা খারাপ বা এই এই অবস্থাটায়। একদম সিম্পল স্ট্যান্ডিং নোটস, হামিং রেওয়াজ, ওমকার এবং মন্দ সপ্তক। চাইলে আপনারা রে গা মা করে পা অবধি যেতে পারেন। সা রে গা মা পা। আমার পা গেতে খুব কষ্ট হচ্ছে, সুতরাং আমি আর যাবো না। আমি জানি আমার কতটা ক্যাপাসিটি এই সময়, এখন গলাকে অত্যাধিক কষ্ট না দিলে আমি এই জন্য সা সা এবং তার নিচের স্বরে আমি আজকে কালকে পরশু মানে মোটামুটি দু তিন দিন, তারপরে দেখবো গলার কন্ডিশন হচ্ছে, গলা কি উন্নতি হচ্ছে নাকি আরও খারাপ হচ্ছে। কিন্তু ফোর্সফুলি কিছু করা যাবে না। আপনারা অনেকেই আছেন, অনেকে টিচার বা গুরু ছাড়া শিখছেন ইউটিউব দেখে দেখে, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো, কারণ আপনারা এই গাইডেন্সগুলো পাবেন না। তো সেই জন্য <coughs> আপনাদের এই হেল্প করার জন্য কিন্তু আমার এই ভিডিও। তো যেটা বললাম, এরপরে আমি গলা ঠিক হয়ে গেলে আমার পুরো প্রপার ফুল মানে পোটেনশিয়ালি কিন্তু আপনাদের ভিডিও আসবে, palta lesson যা যা দিই। কিন্তু যতদিন আমার গলা খারাপ হচ্ছে ততদিন আপনারা কিন্তু আমার পুরোনো ভিডিওগুলো দেখবেন, ওখানে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, এবং প্রচুর লেসন কিন্তু আমার দেওয়া আছে, পাল্টা হোক, অলঙ্কার হোক, গলা তৈরি, সাপাট। <coughs> তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি বড় করতে পারছি না, খুব কাশি হচ্ছে। তো আশা করি আপনাদের <coughs> প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লেগেছে। আবারও বলছি, যারা আমার কাছে অনলাইন ক্লাস করতে চান তারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ফিরে অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং <coughs> মন দিয়ে রেয়াজ করুন। ধন্যবাদ।